গতকালকে বিএনপির বক্তৃতায় দেখলাম তারাও এখন নির্বাচন চাচ্ছে, মানে সেই আওয়ামী লীগের সুরেই তারা কথা বলতেছে যে নির্বাচিত জনপ্রতিনিধি আসবে, তারপর তারা নাকি সংস্কার করবে। নির্বাচনের জনপ্রতিনিধি বা নির্বাচিত সরকার কখনোই সংস্কার করবে না, কারণ এখানে সরকারের নির্বাচিত সরকারের স্বার্থের সাথে এটা আপনার সাংঘর্ষিক, কারণ তাদের স্বার্থ হাসিল হবে না, এই ধরনের সংস্কারই কিন্তু এখানে আছে। তো নির্বাচনীয় কোনো জনপ্রতিনিধি বা সরকার ক্ষমতা এসে সংস্কার করবে না, এটা আমরা শতভাগ নিশ্চিত এবং পূর্বের জায়গা থেকেও আমরা দেখেছি। এবং বিভিন্ন সময় আপনারা তো ক্ষমতায় ছিলেন দীর্ঘদিন যাবৎ, তখন তো আপনারা সংস্কার করেন নাই, তখন তো এই ধরনের প্রশ্ন আপনারা করেন নাই। তো তখন এই যে আপনারা সংস্কারের বলি দিয়ে ক্ষমতায় গিয়ে বিভিন্ন সময় জনগণের সাথে প্রতারণা করছেন, এটা আমাদের কাছে সুস্পষ্ট। তো সেই জায়গা থেকে সংস্কারের বিপরীতেই যারা দাঁড়াবেন, আমি মনে করি জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন। জনগণকে ধরে রাখতে হলে জনগণের মন মানসিকতা যদি আপনাদের বুঝতে হয় তাহলে সংস্কারকেও বুঝতে হবে। সংস্কার করার জন্য এই সরকারকে যথেষ্ট ক্ষমতা মানে সময় দিতে হবে।